একটা পুকুরের নাম দুই সতীনের পুকুর। নামটা শুনে হয়তো আপনি অবাক হতে পারেন, কিন্তু এটাই বাস্তব। একটা জিনিসের বিভিন্ন ধরনের নাম থাকতে পারে, ঠিক তেমনি এই পুকুরটার নামও হচ্ছে দুই সতীনের পুকুর। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটি হচ্ছে একটা পুকুরকে ঘিরে। তো এই পুকুরটার নাম হচ্ছে দুই সতীনের পুকুর। দুই সতীনের পুকুর হওয়ার কারণ তো অবশ্যই নিশ্চয় আছে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই পৃথিবীতে সব কিছুরই এক একটা করে নাম আছে, ঠিক তেমনি এই পুকুরটারও একটা নাম আছে। তো এই পুকুরটার নাম দেওয়া হয়েছে হচ্ছে দুই সতীনের পুকুর। এই দুই সতীনের পুকুরের নামটা যেদিন আমি শুনেছি সেদিন সত্যি অবাক হয়ে গেছি যে পুকুরের নামও কি আবার কখনো দুই সতীন হয় নাকি। তো যখন শুনলাম তখন হয়তো চিন্তা ভাবনা করলাম যে এই দুই সতীনের পুকুর হওয়ার কারণ কি। এই পুকুরটার নাম দুই সতীন দেওয়ার কারণ তো অবশ্যই আছে। সেই কারণটা জানার জন্য অন্যদেরকে জিজ্ঞেস করতে চেয়েছিলাম, কিন্তু জিজ্ঞেস করা হয়নি। কারণ জিজ্ঞেস করতে গিয়ে যদি নিজেকে লজ্জায় পড়তে হয়, সেই জন্য কাউকে আর জিজ্ঞেস করা হয়নি। তারপরে নিজে নিজেই একটু বিচার বিশ্লেষণ করে দেখলাম যে এই পুকুরটার নাম যেহেতু দুই সতীনের পুকুর, তো নিশ্চয় একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে এই পুকুরের যে মালিক সে হয়তো দুটো বিয়ে করেছিল, তার হয়তো দুটো বউ আছে। তো সেই দুই বউয়ের নাম অনুসারেই হয়তো এই পুকুরটার নাম দেওয়া হয়েছে দুই সতীনের পুকুর। এই পুকুরটার অবস্থান হচ্ছে ঢাকা জেলার সাভার উপজেলা আশুলিয়া থানা গাজীরচট এলাকার দক্ষিণ গাজীরচট আকবর মণ্ডল স্কুল অ্যান্ড কলেজের পাশে এটা অবস্থিত। এই পুকুরটা দেখতে অনেক ভালোই লাগে। তো এই পুকুরটা আয়তনটা অনেক বড়। তবে এই পুকুরটা আয়তাকার না হয়ে এই পুকুরটা হয়েছে হচ্ছে ইউ আকৃতির একটা পুকুর। তবে ইউ আকৃতির পুকুরটা হতেও হলেও অনেক সুন্দর আছে। তবে এই পুকুরটা যদি আরও একটু সংস্কার করা হয় তাহলে আরও সুন্দর লাগবে। তবে এই পুকুরের আশেপাশে যদি কোনো একটা বিনোদন কেন্দ্র গড়ে তোলা হয় তাহলে তো মানুষের আরও আনন্দের একটা জায়গা তৈরি হয়ে যাবে। তো এটা হচ্ছে ঢাকা শহরে, তো তখন তো ঢাকাতে তো মানুষের সমাগম একটু বেশিই থাকে, তো তার জন্য একটা বিনোদন কেন্দ্র গড়ে তুললে আরও অনেক সুন্দর হবে বা এখানে মানুষের সমাগমটা আরও বেড়ে যাবে। তো আপনাদের কাছে এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।